আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাইছিলাম নিচতলাটা একটু দেখাইছিলাম, আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি। দেখেন কি পরিমাণ যাত্রীরা আছে। ভাইয়ের সাথে একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খুব ভালো ভাই,
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আসছি ভাই যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে না? আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি দশ মিনা।
দশ মিনা না? আচ্ছা, এটা কালাইয়া দশ মিনা নাকি? এটা কি কালাইয়ের লাইনের লঞ্চ ঘাটে?
হ্যাঁ, আপনার ঠিকানা কই?
তাই এই সম্বন্ধে অবশ্যই যে এখন ঈদের যাত্রী কেমন মনে হচ্ছে আপনার কাছে?
যাত্রী তো মোটামুটি যেরকম মনে হইতেছে চাপ একটু কম আগের তুলনায়।
ঈদের তুলনায় চাপ কম নাকি? ভাড়ার কথা জিজ্ঞেস করছেন? ভাড়া কেমন?
জি জি, ভাড়া হয়েছে আপনাদের এই জায়গা থেকে কালাইয়া চারশো পঁচাত্তর টাকা।
ভাড়া কেমন? চারশো পঁচাত্তর টাকা না ভাড়া? আচ্ছা, আমাদের বাড়ি হলো কালাইয়া, দশমিনা থানা।
তবে আপনার এখন যে আপনার আবহাওয়া যেটা এলাকায় তো শুনছি বন্যা চলতে আছে, দোয়া করেন ভাই যাতে সুস্থভাবে যাইতে পারি।
বন্যা চলতে আছে না? দোয়া তো অবশ্যই করি। আমাদের বাড়ি হলো দশমিনা থানা, আদমপুরা গ্রাম, ঠিক আছে?
আমাদের মাছুয়াখালী
আমাদের মাছুয়াখালী না? ও আমাদের পাশাপাশি তাহলে, ঠিক আছে।
ভালো আছেন না ভাই?
হ্যাঁ আচ্ছা, ভাই কিন্তু আমার এলাকার, ঠিক আছে, একবারে কাছাকাছি। বাড়ি বাড়ি মাছুয়াখালী। মাছুয়াখালী কোন জায়গায় ভাই?
মাছুয়াখালী নয় নং ওয়ার্ড,
নয় নম্বর না? আমাদের হলো আদম আদমপুরা ব্রিজ।
আদমপুরাতে ব্রিজ আছে না, ব্রিজ পার হইতে আপনার ওভার ওঠেন আমার
হ্যাঁ, ওভার রোডে। আচ্ছা, একবারে কাছাকাছি কিন্তু ভাই, ভাইয়ের সাথে দেখা হলো। তো অবশ্যই ভাইয়ের নামটা কি?
ওমর ফারুক ভাই।
ওমর ফারুক ভাই। ভাই কিন্তু আমার এলাকার একবারে, যারা ওমর ফারুক ভাই। আচ্ছা যাক, আমি আরো কয়েকজনের সাথে thank you, কয়েকজনের আরো সাক্ষাৎ নেবো, অবশ্যই সাথে থাকবেন। এই সম্বন্ধে অবশ্যই এই যে দেখেন কি মনে হয় যাত্রী দেখছেন, তা তো অবশ্যই দেখছেন। এখন আরো যাত্রী আসতে আছে, ডিটেলস এ সম্বন্ধে আলোচনা করবো অবশ্যই। আমরা একটু দ্বিতীয় তলায় যাচ্ছি এখন। দ্বিতীয় তলা থেকে কিছু যাত্রী দেখায় যে দ্বিতীয় তলায় কেমন ভিড়। এই যে দেখেন, দ্বিতীয় তলায় কিন্তু মোটামুটি ফিল আপ, ফাঁকা নাই। বিশেষ করে এই যে দেখেন কোনো ফাঁকা নাই, ভরপুর কিন্তু যাত্রী। তাই দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।